আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা দেখতেই পারছেন আপনাদেরকে কিন্তু আবারও আমরা হাতিল ফার্নিচার নিয়ে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফার্নিচার আছে। তো আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে হাতিলের যে ডিনার ওগন বা ওয়াল শোকেস, সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ওয়াল শোকেসটি দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ফার্নিচার আছে। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, এই ভিডিওটি শেয়ার দিবেন, লাইক দিবেন এবং কি আপনারা এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক বিস্তারিত। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কিন্তু ফার্নিচার। তো এটা হচ্ছে হাতিলের একটা ওয়াল শোকেস চার পাল্লার, এটা হচ্ছে সর্বোচ্চ বড়। এটা চতুর্পাশে কিন্তু গ্লাস দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন পিছনে গ্লাস আছে, মিরর গ্লাস। তো তার পিছনে কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য প্লাই আছে। তো এই পাশে দেখুন সামনের ভিউটা দেখুন আবার ভালো করে। তো এটা কিন্তু চার পাল্লার একটা ডিনার ওগন, এটা হচ্ছে সর্বোচ্চ বড়। এটার সাইজ আর একটা পাবেন। তো নিচের পার্টটা দেখুন, নিচের পার্টটায় কিন্তু পাল্লা পাবেন চারটা। তো উপরে যেহেতু চারটা পাল্লা, নিচেও চারটা আপনি পাল্লা পাবেন। সেই সাথে কিন্তু আপনি চারটা ডয়ার পাবেন। তো দেখুন আপনি যদি খুলে দেখাই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটা ডয়ার পাবেন। এটা হচ্ছে এই যে চারটা। তো কত সুন্দর এবং কি ইজি কিন্তু এগুলো হচ্ছে আপনি মুভ করতে পারবেন। আর এই যে উপরের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা চাইলে আপনি আলাদা একটা জায়গায় রাখতে পারবেন, সেই সাথে একসাথে রেখেছি যেভাবে এইভাবে রাখতে পারবেন। তো এটা কিন্তু মুভ করা যায়, সামনে আনা যায়, পিছনে আনা যায়। তো দেখুন এখানে পাল্লা কত সুন্দর স্মুথলি কাজ করে। এখানে কিন্তু মানে ধাম করে লাগার কোনো সুযোগ নেই। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এখানে ভিতরে যে সেলফ আছে সেখানে আপনি দুটো সেলফ পাবেন, মাঝখানে দুটো সেলফই হবে গ্লাসের। তো এই গ্লাসটা হচ্ছে টেম্পারেড গ্লাস এবং কি আপনি 10 মিলি গ্লাস পাবেন ভিতরেরগুলো, আর বাইরেরগুলো হচ্ছে 8 মিলি এবং কি 5 মিলি। তো এই পাশে আর একটা আছে, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এটাও কিন্তু এটার সমানই হবে। তো এটা হাইটটা একটু হয়তো বড় হতে পারে, হালকা একটু বড় হবে। তো এটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা যে ডিজাইন আছে এটারও কিন্তু সেম ডিজাইন। তো দেখতে পাচ্ছেন এটা মানে এটা চারটা পাল্লা, চারটা ডয়ার এবং কি নিচে চারটা পাল্লা পাবেন। এটা হচ্ছে আপনার হাতিলের ডিনার ওগন বা ওয়াল শোকেস যেটা বলে সেটা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু লুক আসে। তো আপনাদেরকে একটু এদিকে দেখাই, ফুল দেখাই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ইউনিক একটা লুক। আর এটা কিন্তু হাতিলে কিন্তু আপনার এই যে পাশে আরও একটা আছে, এটা হচ্ছে চার পাল্লার, তার পাশে আছে তিন পাল্লা। তো হাতিলের যে এইগুলো আছে সেগুলো কিন্তু লেকার গ্যারান্টি এবং কি এক বছরের উৎপাদনজনিত কোনো সমস্যা হলে সেটা আপনি গ্যারান্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি এবং কি লাইফ টাইম সার্ভিস নিতে পারবেন হাতিলের থেকে। হাতিলের যে লেকারগুলো আছে সেই লেকারগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি। তো দেখুন যেটা তিন পাল্লার, এটাও কিন্তু খুবই সুন্দর। এখানে নিচে দুইটা ডোয়ার পাবেন, দুই সাইডে দুইটা পাল্লার, উপরে হবে আপনার তিনটা পাল্লা, মাঝখানে দুইটা, তিনটা সেলফ পাবেন। এটা তিনটা সেলফ, আর আগে যেটা দেখলাম ওটা দুইটা সেলফ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে এটাই পাবেন তিনটা সেলফ, আর এটি হচ্ছে মাঝখানে যে তিনটা সেলফ পাবেন এটা হচ্ছে আপনার কাঠের সেলফ থাকবে।
এটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এটা বর্তমানে আপনার 78,000 টাকার মতন সামথিং প্রাইস আছে। তো বাকিগুলোর প্রাইস যদি জানতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কমেন্ট করলে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কি কোনটা দেখতে চান সেটাও কিন্তু, এবং কি মডেল অনুযায়ী আমরা কমেন্ট বক্সে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু এখানে ফার্নিচারগুলো দেখাচ্ছে। হাতিলে ফার্নিচার বলতে আর তেমন কোনো কিছু বলতে নেই, কারণ হচ্ছে হাতিলে আসলেই একটা নাম্বার 1 ব্র্যান্ড ফার্নিচার জগতে। তো দেখতে পাচ্ছেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের মাঝে জানিয়ে দেবেন।